নমস্কার বন্ধুরা, আমি রাজা আর আপনারা দেখছেন আমার স্বপ্নের বাগান ইউটিউব চ্যানেল। তো আজকে আমি দেখাবো আমার বাগানে যে কি কি এই মুহূর্তে চাষ হয়ে রয়েছে, তো দেখতে থাকুন।
বন্ধুরা, প্রথমেই বলি, যাদের ভিডিওটি ইংলিশে আসছে অবশ্যই আপনারা সেটিংসে গিয়ে অটো ট্র্যাকে গিয়ে ভিডিওটি বাংলায় করে নেবেন। আমি কিন্তু বাংলায় ভিডিও করি। আর এই হচ্ছে আমার ভিয়েনার হারুনার লম্বা লাউ, আর দেখতেই পাচ্ছেন গাছ কিন্তু খুবই ছোট, তারপরেও কি বড় লাউ হয়ে রয়েছে আপনারা দেখুন। এখান থেকে একটি লাউ কিন্তু আমাদের হারভেস্টিং হয়ে গেছে, তার ভিডিওটি আমি লাস্টে দিয়ে দেবো। এবং একটি লাউ আবারও বড় হচ্ছে এবং এটি নীল ড্রামে রয়েছে। নীল ড্রামের লাউটি দেখতে পাচ্ছেন দুটি গাছ রয়েছে এখানে, প্রতিটা গাছ থেকে কিন্তু খুব সুন্দর বড় বড় লাউ হয়েছে, একদম সবুজ সতেজ। এইগুলো একদম জৈব, সম্পূর্ণ জৈব। তো এই দেখুন এখানেও রয়েছে, প্রতিটা বালতিতেই আমি অনেকগুলো গাছ হয়েছিল, তো আমি সমস্ত গাছ বসিয়ে দিয়েছি। এখনও কিন্তু অনেক গাছে লাউ হচ্ছে, আর দেখতেই পাচ্ছেন লাউগুলি বড় হচ্ছে এবং কোনো কোনো গাছ থেকে একটি কেটে নেওয়ার পরেও আবারও ছোটো লাউগুলো বড় হচ্ছে। তো যখনই লাউগুলি বড় হবে আমাদেরকে কিন্তু গাছে পর্যাপ্ত খাবার দিতে হবে। পর্যাপ্ত খাবারের ফলেই গাছটি পুষ্টি সঠিকভাবে পাবে এবং গাছে আবারও ফল দিতে সক্ষম হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন গাছ ভরে একদম টমেটোর ভারে ডাল ভেঙে যাচ্ছে। তো এইগুলি আমার ছাদ বাগানের সম্পূর্ণ জৈবভাবে তৈরি করা এবং ফলগুলি দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে খুবই বড় হয়ে যাচ্ছে খুবই কম দিনের মধ্যে। আর আমার ছাদে কিন্তু যেহেতু এইগুলি আমরা নিজেরাই খাই, তো একদম সম্পূর্ণ জৈব উপায়ে দেখতেই পাচ্ছেন নিচে ডিমের খোসা দেওয়া রয়েছে, কলার খোসার জল দেওয়া হয় এবং সবজির খোসার তরল সার এবং সর্ষের খোলের তরল সার, এইগুলি এখন দেওয়া হচ্ছে এবং মাসে একবার করে দেওয়া হয় জৈব মিক্স সার। তার মধ্যে কম্পোস্ট সার রয়েছে, আপনারা পাতা পচা সার অথবা আপনারা সবজির খোসার যে সারটা হয় সেটা দিতে পারেন কম্পোস্ট করে, এবং গোবর সার বা ভার্মি কম্পোস্ট ইত্যাদি দিতে পারেন। এবং তার সাথে মিক্সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি যেগুলি রয়েছে, নিমখোল, সেগুলোও দিতে পারেন অল্প করে। আর এটি হলো বিশেষ আকর্ষণ কালো টমেটো। আপনারা হয়তো আপনারা হয়তো ইউটিউবে খুব কম কালো টমেটো দেখেছেন। তো এই দেখুন আমাদের এই যে গাছের মধ্যে একটি কালো টমেটোর চারা, আর এখানে আমি লাল যে চেরি টমেটো হয় সেই বীজ ফেলেছিলাম এবং ছোটো ছোটো গাছ উঠছে। এবং এই দেখুন বন্ধুরা, গাছ ভর্তি হয়ে কি সুন্দর আমার লঙ্কা গাছ ধীরে ধীরে বড় হচ্ছে একদম আমব্রেলা শেপ নিয়ে। তো এই আমব্রেলা শেপে ওপরের দিকে দেখতেন আস্তে আস্তে ফুল ভরে যাচ্ছে এবং নিচের দিক দিয়ে লঙ্কা হতে হতে উপরের দিকে উঠছে। আপনারা দেখুন বন্ধুরা কি পরিমাণ লঙ্কা হয়েছে। যদি বন্ধুরা একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা অনেক দিন দিয়ে ভিডিও ছাড়ছি, আপনাদের আশীর্বাদ থাকলে তবে চ্যানেলটা এগিয়ে যাবে। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক কষ্ট করে অনেক দিন ধরে এইভাবে ফসল ফলিয়ে আপনাদেরকে ভিডিও দেখায় এবং গাছের পাতা দেখছেন একদম সুন্দর রয়েছে, একটু কুঁচকে যায়নি। এর কারণই হচ্ছে সঠিক ব্যবস্থাপনা। আপনাদের যদি কারোর লঙ্কা গাছ কুঁচকে যায়, পাতা কুঁচকে যায়, তো আপনারা প্রথম স্টেজ থেকেই ভালোভাবে পরিচর্যা করুন। আমার এই গাছটি দেখতে পাচ্ছেন, একটি গাছ আমার কুঁচকে গিয়েছিল, তো আমি জৈব উপায়ে খুব সুন্দরভাবে পাতা আবারও ঠিক করেছি এবং সেই গাছেও লঙ্কা আসছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে বুলেট লঙ্কা, খুবই ঝাল, একটুখানি হাত দিতে দেখুন ঝরে পড়ে গেল, এটা একদম ম্যাচুরেট হয়ে গেছিলো। এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর বেগুন হয়েছে, একদম বেগুনি কালারের চকচকে বেগুন। এরকম বেগুন আপনারা কিন্তু সচরাচর জৈব উপায়ে ছাদ বাগানে নিজেরাও তৈরি করতে পারেন। আর আপনাদেরকে কোনো বাজার থেকে কোনো রাসায়নিক সবজি খেতে হবে না। আর এইখানে দেখুন কত সুন্দর, দেখুন কাঁটাযুক্ত আর সবুজ একদম মিডিয়াম সাইজের কি সুন্দর করলা হয়েছে এবং গাছ ভর্তি হয়ে করলা রয়েছে। আপনারা যদি বাড়িতে দু চারটি গাছ লাগিয়ে রাখতে পারেন, আপনাদের কিন্তু বাইরে থেকে আর করলা কিনতে হবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কেন প্রতিদিন বা সপ্তাহে এক দুবার করে আপনারা যদি দুটো করেও যদি খান, 2-3 দিন ছাড়া ছাড়া, তাও দেখছেন এখানে তিনটি হয়ে রয়েছে। দেখুন বন্ধুরা একদম সবুজ আর কি সুন্দর করলাটা, একটুও পোকা লাগেনি। আর এই দেখুন এখানে দেখুন আবারও ছোট করলাগুলো বড় হচ্ছে, এখানে দুটি করলা রয়েছে। তো এইভাবেই দেখুন এই আর একটা জায়গায় লাগিয়েছিলাম পালং শাকের মাঝখানে মাঝখানে একটা করে গাছ দিয়েছিলাম। এখানেও দেখুন কত সুন্দর করলাগুলো হয়েছে, কি সুন্দর সবুজ সতেজ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু কিছু কমেন্টে বলবেন কেমন করলাগুলো, দেখতেই পাচ্ছেন। এবং এরপরে দেখাচ্ছি সিম।
এটা আমার দ্বিতীয়বারে অন্য একটি সিম লাগানো। প্রথমে আমি আমার ভিডিওতে আরও অন্য একটি সিম লাগানো ছিল এবং এটি এর দানা আমার কাছে ছিল, বসিয়ে দিয়েছিলাম, দুটি গাছ হয়েছিল। এবং এই সিম গাছটার বৈশিষ্ট্য হলো নিচে থেকে একদম সিম ধরতে ধরতে ওপর অবধি যায় এবং ওপরেও ফুল রয়েছে। আপনাদেরকে সমস্ত দেখাবো। এই সিমগুলো একটু সরু টাইপের হয় এবং দানা হয় খুব সুন্দর। আর দেখতেই পাচ্ছেন একদম নিচ থেকে সিম উঠেছে। আর আপনারা এই শীতকালে আমি যে যে সবজিগুলো দেখাচ্ছি আপনারাও অনায়াসে এইভাবে সমস্ত সবজি আমি যদি করতে পেরেছি আপনারাও পারবেন। শীতে এই সমস্ত সবজি খুব সুন্দরভাবে হয়। ওপরে দেখতে পাচ্ছেন এখনও ফুল রয়েছে এবং আরেকটি ওই দিকে গাছ রয়েছে। দেখুন তিনটি গাছ একসাথে জড়িয়ে গেছে, কিন্তু ফল তারা দিতে কোনো দ্বিধাবন্ধ করেনি। তো দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দরভাবে যে যার মতন ফল দিয়ে যাচ্ছে এবং বাড়িতে সিম আপনারা এখান থেকেই তুলে হারভেস্ট করে খাবেন, একদম জৈব। ওপরে দেখতে পাচ্ছেন এখনও ফুল রয়েছে। আর এখানে আমার কিছু লম্বা লম্বা গ্রো ব্যাগের মধ্যে যেমন এখানে পেঁয়াজ দেওয়া রয়েছে, নিচেতে পেঁয়াজ হচ্ছে বন্ধুরা বেগুনি কালারের, এবং ওপরে পেঁয়াজ কলি, আপনারা পেঁয়াজ কলিটাও খেতে পারবেন অবশ্যই। এবং নিচে পেঁয়াজগুলো বড় বড় হবে, তো আমরা পেঁয়াজ হওয়ার জন্য রেখে দিয়েছি। আপনাদের যদি মনে হয় ওপরের পেঁয়াজের পাতাগুলো খেতে চান সেইগুলোও তুলে খেতে পারেন, তবে আমি পেঁয়াজ করব বলে রেখে দিয়েছি। এবং এখানে রয়েছে দেখুন বন্ধুরা কি সুন্দর একদম সবুজ সতেজ দেখতেই পাচ্ছেন গাজর। গাজর কিন্তু মাটির তলায় হয়। আর এর গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং এর মাঝে মাঝে আমি কয়েকটা করে ফুলকপির গাছ দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা এখানে রয়েছে লাল শাক। লাল শাক কিন্তু কত সুন্দর হয়েছে। এর একটাই মুখ্য কারণ হলো সরিষার খোল। সরিষার খোলে কিন্তু খুবই ভালো নাইট্রোজেন থাকে, তো যে কোনো নাইট্রোজেনের জন্য আপনার সরিষার খোল এবং ফসফরাস ইত্যাদি থাকে। এবং এইটি দেখুন বন্ধুরা একদম যেমন সর্ষের ফুল হয় ঠিক তেমনভাবেই দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে, আপনারা কমেন্ট করে বলবেন এটা কিসের ফুল, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা এখানে নিচে দেখুন এই যে লাল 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 সাদা যে মূলোটা হয়, ঠিক আছে, সেই তারই গাছ। এবং ওপরে যে ফুলটা দেখালাম সেই গাছটি।
তো আপনারা যদি মূলোর ফুল না দেখে থাকেন, দেখে নিন আমার ভিডিওতে। দেখতেই পাচ্ছেন এই যে মূলো, যেটা লাল সাদা একটা আউশ মূলো বা কিছু বলা হয়। এবং আপনাদের প্রতিটি রান্নায় হয়তো কিছু না কিছু রান্নায় এইভাবে ধনে পাতা লাগে। আর আমার এখানে গাছগুলো খুব বড় হয়ে গেছে, এখান থেকে দেখতেই পাচ্ছেন আমরা কিছুটা হারভেস্টিং করেছি। এবং ধনে পাতা আপনারা চাষ করতে পারেন অনায়াসেই। এবং এই যে খুবই সুন্দরভাবে এবং খুব বড় হয়। এটা হচ্ছে ওলকপি, আপনারা গোবর সার দেবেন, খুব বড়। যে কোনো কপি গাছে আপনারা ফুলকপি বা ওলকপি গাছে বা বাঁধাকপি গাছে আপনারা গোবর সার দিতে পারেন। পুরোনো গোবর সার খুব ভালো রেজাল্ট পাবেন। এই শীতে দেখুন মটরশুঁটি হয়েছে। এবং শীতের অন্যতম সবজি যেমন দেখুন বিনস, সমস্ত সবজি আমার করা হয়েছে। এটি হচ্ছে বিনস গাছ পেন্সিলের আকারে, এবং এগুলো বড় হচ্ছে এবং বড় হলে আপনাদেরকে আবারও দেখাবো। আর এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রেঞ্চ বিনস নয়, লতানো বিনস। গাছটা লম্বা হয়ে দেখুন আমার পাশে একটি আনার বা বেদানা গাছের মধ্যে উঠে গিয়েছে এবং আমি এটাকে দড়ি দিয়ে বেঁধে আলাদা করে দেব ওপরে মাচায় বাওয়ার জন্য। এবং নিচে থেকেই খুব সুন্দর দেখুন বিনস হতে শুরু করেছে, আর কি পরিমাণে বিনস হচ্ছে এই গাছটিতে। আশা করি আরও কিছুদিনের মধ্যে গাছ ভর্তি হয়ে বিনস দেখাতে পারবো আপনাদেরকে। এবং এর পাশে রয়েছে ক্যাপসিকাম গাছ। ক্যাপসিকাম গাছগুলো আমি একদম বীজ থেকে একদম গাছগুলো তৈরি করেছি। বীজ থেকে প্রথমে চারা তৈরি করেছিলাম, চারা থেকে ছোটো টবে তৈরি করেছি এবং তারপরে আমি আর বন্ধুরা যে যে সবজিগুলো দেখালাম সেগুলি বড় হলে, যেগুলো ক্যাপসিকাম এগুলো হলে আবারও দেখাবো। আর এখানে একটি দেখুন, প্রথমেই বলেছিলাম যে লাউটি কেটে নেওয়া হবে বলেছিলাম, সেই দেখুন সেই ক্লিপটা আমি লাস্টে জুড়ে দিলাম। এটি আগে কাটা হয়েছিল। এই যে লাউ দেখুন কি বড় ভিয়েনার হারুনার লাউ, এগুলো 800 গ্রামের হয়, কিন্তু আমার এখানে গাছে অনেক দিনই রেখে দিয়েছিলাম একটু ভিডিও করার জন্য, এটা প্রায় 1.5 কিলোর সমান হয়েছে। আর এখানে দেখুন পালং শাক কেটে নেওয়া হচ্ছে, এটা আমি কিন্তু দেখাইনি, আর এটা লাস্টে ক্লিপটা দিয়ে দিলাম, আগেই আমার কাটা হয়েছিল। দেখুন পালং শাক কি বড় বড় সবুজ সতেজ পালং শাক। আপনারা কিন্তু এইভাবেই বাড়িতে পালং শাক চাষ করতে পারেন। আমি কিন্তু সমস্ত শীতের সবজি দেখালাম এবং লাস্টে দেখাবো কী পরিমাণে পালং শাক হয়েছে। এবং লাউটিকে এই দুটোকে আমার আগে হারভেস্ট করেছি, তো লাস্টে এই ক্লিপটা দিয়ে দিলাম। আপনারা এইভাবে বাড়িতে খুব সুন্দরভাবে দেখুন কত কত শাক একসাথে আমরা তুলছি। আপনারা এইভাবে সমস্ত শীতের সবজি করুন এবং আপনাদের কোন শীতের সবজিটা খেতে ভালো লাগে এবং কোন সবজিগুলো আপনারা চাষ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আর যদি বন্ধুরা কোনো এই সবজির মধ্যে কোনো কিছু চাষ করতে আপনাদের কোনো জায়গায় অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি কমেন্ট করে জানাবো তার প্রতিকার, এবং আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা একদম জৈবভাবে বাড়ির ছাদে যদি একটু জায়গা থাকে বা উঠোনে আপনারাও চাষ করুন, এই শীতের সমস্ত গাছ ভালোভাবে হবে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।